ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, যারা ঈমান নামক দৌলত গ্রহণ করছো, যাদের দেহের ভিতরে ঈমানের পাওয়ার আছে, যাদের কাছে ঈমান আছে, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ইদা যখন নুদিয়া লিস-সালাত, আল্লাহ তাআলা বলে, বান্দারে, ইদা নুদিয়া লিস-সালাতি, মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিন সাহেব আজান দেবে, অর্থাৎ তোমাদেরকে ডাকবে, কি বলে ডাকবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন সাহেব যখন বিশ্বনবী দো জাহানের সরদার রহমাতাল লিল আলামিনের শিখানো লফজগুলো, শিখানো বাক্যগুলো মসজিদের মিনার থেকে আওয়াজ দেবে, ডাকবে। আল্লাহ তাআলা বলে, বান্দা, মুয়াজ্জিন তোমাদেরকে ডাকতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বলে, এটা কিন্তু তার বানানো কোনো শব্দ না রে বান্দা। বান্দা রে, মুয়াজ্জিন শিখছে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের থেকে বায়ার মাধ্যমে, আর বিশ্বনবী শিখছে জিবরাইলের মাধ্যমে, জিবরাইলকে শিখাইছে আমার আল্লাহ। আর আসতে কোন সুবহানাল্লাহ। এই শব্দগুলো কার? মুয়াজ্জিনের বাবার গেলা সম্ভব বানাইছে এগুলা? রাত্রে না ঘুমায় ঘুমায় কি করে ডাকা যায় না? এটা আল্লাহ তাআলা শিখানো বাক্য, শিখানো লফজ। মুয়াজ্জিন প্রতিদিন 5 বার ডাকে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, মুয়াজ্জিন যখন জুমার দিন তোমাদেরকে ডাকবে রে বান্দা, মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন তোমাদেরকে ডাকবে, ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলা বলে, বান্দা ফাসাউ, আজান শুরু হওয়ার পর থেকে তোমরা দৌড়ে চলে আসবা। কোথায় আসবো? ইলা যিকরিল্লাহ, যেখানে গেলে জিকির করা যায়। মাজার গেলে মনে হয় জিকির করা যায়, বাজারে গেলে মনে হয় জিকির করা যায়, মসজিদে আসলে বাবা জিকির করা যায়। এটা কিন্তু অন্য কোনো জিকির না বাবা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির না, এটা হচ্ছে নামাজের জিকির। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। আজানের আগ পর্যন্ত বান্দা তোমরা বেচা কেনা করছো, বান্দারে ফজরের পর থেকে জুমার আজান পর্যন্ত বেচা কেনা করছো, এই বেচা কেনার মধ্যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত ছিল। ও বান্দা, আজানের পরে তোমরা যেটুকু বেচা কেনা করো না কেন, এটা আর হালাল থাকবে না, এটা হারাম হয়ে যাবে। ও বান্দা, হারাম কাজ তোমরা যতই করো না কেন, আরে বছরে গরু বাচ্চা দেয় একটা, কুকুর দেয় আটটা, এই আটটার মধ্যে কিন্তু রহমত আর বরকত নাই। আরে পশুর মধ্যে, গরুর মধ্যে কিন্তু রহমত আছে। কুকুর যে পরিমাণ বাচ্চা দেয়, গরু দেয়, রহমত কার মধ্যে? কুকুরের মধ্যে পাইছি? কুকুরের মধ্যে যদি রহমত থাকতো তাহলে মানুষের চাইতে কুকুরের সংখ্যা বেশি হইত। নাকি আপনারা মাইরালান? কয়টা মারছি আমরা? কুকুর বাচ্চা যেই অগণিত ভাবে জমিনের মধ্যে বাচ্চা দেয়, ওই পরিমাণ কিন্তু কুকুর আমাদের নজরে পড়ে না, আমাদের চোখে পড়ে না। আল্লাহ তাআলা বলে, বান্দারে, জুমার দিন যখন মুয়াজ্জিন তোমাদেরকে ডাকবে, ডাকার পর থেকে ওয়াজারুল বাই, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপর সমস্ত বেচা কেনা হারাম করে দিলাম। তারপরও যদি তুমি বেচা কেনা করো, তোমার অবস্থা কুকুরের মতো হবে। যতই বেচা কেনা করো না কেন, আমি আল্লাহ তাআলার রহমত আর বরকত থাকবে, থাকবে। ওয়াজারুল বাই যালিকুম খায়রুল লাকুম। আমার আল্লাহ বলে, বান্দারে, এই কথাটা যদি মানো, ইন কুনতুম তা'লামুন, তোমাদের জন্য কল্যাণ বয়ে আসবে। হারাম পথে হারাম কাজে, হারাম পথে হারাম কাজে যতই লাফালাফি করো না কেন বান্দা, খয়র থাকবে না, বরকত থাকবে না, বারাকা থাকবে না। যদি বান্দা বরকত না থাকে তোমার ফ্যামিলির মধ্যে, তোমার সংসারের মধ্যে একের পর এক আমার আল্লাহ বৃষ্টির মতো ঝামেলা দিয়ে থাকবে। কারণ হারাম পথ, হারাম পথ হচ্ছে শয়তানের পথ, হারাম পথ শয়তানের পথ, হালাল পথ নবীর পথ, হালাল পথ রাসূলের পথ, হালাল পথ কার পথ? কষ্ট হয়েছে আল্লাহর নাম নিতে। কার পথ? আর জোরে কোন না, কার পথ? এই জুমার দিন গরিবের হজের দিন। ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার। আল্লাহ বলে, বান্দা, কিছুদিন কিছু দিনের চাইতে দামি। শুক্রবারের দিনটা দামি করছে কি আমাদের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, নাকি যার 16 বছরের ক্ষমতার পাওয়ার ছিল সে? এই জুমাকে সে নির্ধারণ করছে না আবার আল্লাহ নির্ধারণ করছে? কথা বলা যাবে আমার সাথে? কথা বলা যাবে? এই যে আল্লাহ জুমার দিনটা নির্ধারণ করছে, সিলেক্ট করছে, এর মধ্যে কারো কোনো অভিযোগ আছে নাকি? আরে যত নবী আছে সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী হচ্ছে ইমামুল মুরসালিন, আপনার আমার নবী। এখন কারো কোনো দ্বিমত আছে নাকি? মুসা নবীর কোনো দ্বিমত আছে? নূহ নবীর কোনো দ্বিমত আছে? ইব্রাহিম নবীর কোনো দ্বিমত আছে? ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার। ও বান্দা, আমি আল্লাহ একটা গজব দিয়া দুনিয়ার মনে করেন 100 পৃথিবীর অর্ধেক মানুষ যদি আমি আল্লাহ নিয়ে নিই, তারপরও কিন্তু আমি আল্লাহর উপরে কোনো কেস মামলা হয় না। বান্দা রে, দুনিয়ার মধ্যে একটা মানুষ যদি অযথা এমনিতেই মেরে ফেলে, তার নামে মামলা হয়। আল্লাহ বলে, আমার নামে মামলা হামলা হয় না, আমি আল্লাহ যখন যেটা করি এইটাই ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক?